জাকাতটা এটা একজন গরিবের হক ধনীর উপর। কার হক? গরিবের হক। আপনার বাবার সহায় সম্পত্তিতে মিরাজের দৃষ্টিকোণ থেকে আপনার বোন একটা থাকলে তিনিও যেমন আপনার পারিবারিক দৃষ্টিকোণ থেকে হকদার, অনুরূপভাবে সেই হকটা আপনি না দিলে আল্লাহ আল্লাহর রসুলের কাছে আপনি ধরা খাবেন, ঠিক কিনা? যে হক দুনিয়াবি হাইসিয়তে আপনার যে সমস্ত জায়গাগুলোর মধ্যে আল্লাহ আপনাকে অধিকার দিয়েছে, সেই অধিকারগুলা যদি আপনার থেকে কেউ ছিনিয়ে নেয়, আপনি ওগুলা পাওয়ার জন্য, ওগুলা নেওয়ার জন্য আপনার যোগ্যতা অনুসারে, বল অনুসারে, শক্তি অনুসারে আপনি যতদূর যেতে পারেন যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যান, ঠিক কিনা? কিন্তু এমন একটা হক ইসলাম গরিবদেরকে দিয়েছে, সমাজের ধনাঢ্য শ্রেণীর লোকেরা আজকে সেই হক আদায় করছে না, কিন্তু গরিবরা কোনো স্টেপ নিতে পারছে? কথা বলেন। তাই বলে কি তাদের হকটা না দিয়ে পারা যাবে? না দিলে গুনাহগার হবে কি হবে না? এই জন্য রব্বুল আলামিন সূরা তাওবা চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে ইরশাদ করেন, আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। একটু মহব্বত নিয়ে বলুন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রূপা জমা করে কুক্ষিগত করে রাখে, যারা স্বর্ণ এবং রূপাকে ব্যাংক ব্যালেন্স করে রাখে, আল্লাহ বলেন ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং যারা আমি আল্লাহর রাস্তায় খরচ করে না ওই সম্পদ থেকে, স্বর্ণ রূপ থেকে, আমার আল্লাহ আমার নবীর মাধ্যমে ওই সমস্ত বান্দাদেরকে হুঁশিয়ার করে বলেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওগো নবী, আপনি তাদেরকে সুসংবাদ দিয়ে দিন, আমি আল্লাহর শাস্তি খুবই যন্ত্রণাদায়ক শাস্তি, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, যারা স্বর্ণ আর রৌপ্য নয় নয় যাবতীয় সহায় সম্পত্তি যেই সম্পদ হলে মালে নেসাবের অধিকারী হবে, যেই টাকা হলে, যে দৌলত হলে, যে পয়সা হলে, যে বিত্ত হলে ওই বান্দা মালে নেসাব তথা জাকাত দেওয়ার জন্য আল্লাহর কাছে ফরজের, তিনি আল্লাহর পক্ষ থেকে ফরজ যার উপর হয়ে যাবে, ওই শ্রেণীর লোক, ওই ধনী ব্যক্তি, ওই ধনাঢ্য ব্যক্তি, সে যদি জাকাত আমি আল্লাহর রাস্তায় দান না করে না দেয়, ওগো নবী আপনি তাদেরকে আমার যন্ত্রণাদায়ক শাস্তির ব্যাপারে সুসংবাদ দিয়ে দিন। নাউজুবিল্লাহ বলুন। সুসংবাদ দিচ্ছেন, শাস্তি সুসংবাদের আওয়াজ দিয়ে বলেন না। কাউকে কেউ শাস্তি দিলে এটা কি সুসংবাদ হয় নাকি দুঃসংবাদ হয়? কেউ কাউকে মারলো, যে মের খেয়েছে তার জন্য ওই মারটা কি সুসংবাদ না দুঃসংবাদ? কথা বলেন না। এখন সমাজে না, রাস্তাঘাটে না, বাংলাদেশের প্রতিটি অলিগলিতে মারামারি হচ্ছে কি হচ্ছে না? কথা বলেন। শাস্তি আছে না নাই? দুনিয়াবি হাইসিয়াতে গরিবের তৌফিক না থাকার কারণে আপনার উপর যে হক আল্লাহ রেখে দিয়েছে সে হক আপনি দিচ্ছেন না। দুনিয়াবি হাইসিয়াত আপনাকে শাস্তি দিতে না পারলেও যিনি শাস্তি দিতে পারেন তিনি কে? শাস্তির বিধান কোরআনে দিয়েছে কিনা? জাকাত আদায় না করলে যিনি শাস্তি দিবেন বলেন তিনি কে? একটু আওয়াজ দিয়ে বলেন না, তিনি কে? শাস্তি কেমন হবে? শাস্তির ব্যাপারে আল্লাহ কোরআনের আয়াত পরবর্তীতে বলছেন। রব্বুল আলামিন চৌত্রিশ নম্বর আয়াতের সাথে সাথেই পঁয়ত্রিশ নম্বর আয়াত, যে আয়াতের মধ্যে জাকাত যারা প্রদান করেন না, যারা দেন না, গরিবের হক যারা যথাযথ আদায় করেন না, ওই সমস্ত বান্দা বান্দিনীদের জন্য রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। একটু উঁচা আওয়াজ দিয়ে বলি নাউযুবিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, সেদিন এই সম্পদগুলো অর্থাৎ স্বর্ণরৌপ্য, এক কথায় মালে নেসাব, যে নেসাবগুলো টাকা সত্ত্বেও, সহায় সম্পত্তি টাকায় সত্ত্বেও টাকা পয়সা দ্বন্দ্বলত দিয়েছেন কে? কথা বলেন না, কে দিয়েছেন? ধন সম্পদ আপনাকে যিনি দিয়েছেন তিনি কে?
আরেকজন ব্যক্তিকে দেন নাই, তিনি কে? গরিব বলেন, ধনী বলেন, সম্পদ যিনি দিয়েছেন তিনিও আল্লাহ, যিনি দেন নাই তিনিও কে? আল্লাহ। এজন্য অভিযোগ নাই। কিন্তু আল্লাহ ধন যাদেরকে দিয়েছেন তাদের উপর কর্তব্য দিয়েছেন, তাদের উপর ফরজ করে দিয়েছেন, তাদের দায়িত্ব হলো তারা যেন ওই সম্পদের সুষম বন্টন করে। ওই সুষম বন্টনের মধ্যে একটা হলো আল্লাহর দেওয়া ফরজ, সেই ফরজের নাম কি? জাকাত। বলেন জাকাত। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের সাথে সাথে জাকাতের কথা বলেছেন। আল্লাহ বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, ও বান্দা, আমি আল্লাহর দেওয়া যে ফরজগুলো তোমাদের উপর সাব্যস্ত হয়েছে তন্মধ্যে একটা হলো নামাজ। তোমরা নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, অতঃপর তোমরা জাকাত যখন তোমাদের উপর বর্তাবে সাথে সাথে তোমরা জাকাত আদায় করো। এই রূপ ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, সালাতের সাথে সাথে নামাজের সাথে সাথে জাকাতের ব্যাপারে গুরুত্ব দিয়ে যিনি বলেছেন তিনি কে? একবার নয়, দুইবার নয়, কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন বিরাশি বার নামাজের কথা উল্লেখ করেছেন। সেই বিরাশি বার নামাজের সাথে আটাশ বার যিনি জাকাতের কথা বলেছেন, বলেন তিনি কে? আটাশ বার নামাজের সাথে আল্লাহ রব্বুল আলামিন জাকাতকে সংশ্লিষ্ট করে দিয়েছেন। জাকাতের আহাম্মিয়ত, গুরুত্ব কত বেশি, আল্লাহ নামাজের মতো পঞ্জগানা যে নামাজগুলো আল্লাহ ফরজ করেছে, এই ফরজ নামাজের সাথে জাকাতকে একদম ওতপ্রোতভাবে জড়িত করে একটার সাথে আরেকটা শব্দ, একটার পরপরই আরেকটা শব্দ যিনি এনে দিয়েছেন, বলেন তিনি কে? এটা আটাশ বার এনেছেন নামাজের সাথে। সম্পূর্ণ কোরআনে জাকাতের ব্যাপারে আপনি পাবেন বত্রিশটি জায়গায় আল্লাহ জাকাতের কথা বলেছেন। সুবহানাল্লাহ আসতে বলেন, কয়বার বলেছেন? নামাজের সাথে সাথে জাকাতের কথা বললেন আঠাশ বার। সমগ্র তিরিশ পারা কালামুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জাকাতের কথা এনেছেন বত্রিশ বার। কোরআন শরীফের মধ্যে পারা কয়টা? তিরিশটা। তিরিশটা পারা, এক একটা পারার একবার একবার করে ধরলে তিরিশ বার হয়। আল্লাহ প্রতিটি পারাই না, এমন এমন সূরার মধ্যে জাকাতের কথা বলার মাধ্যমে জাকাতকে যিনি এত বেশি প্রায়োরিটি দিয়েছেন, বলেন তিনি কে?
বোঝা গেল এই জাকাত কোনো আপনার কারো উপর দয়া, কারো উপর দয়া কিংবা করুণা নয়। এই জাকাতকে আল্লাহ তোমার আমার সর্বোপরি ধনাঢ্য ধনী শ্রেণীর ব্যক্তিদের উপর ফরজ করে দিয়েছেন। এটা আপনার আমার উপর ফরজ। হকটা গরিবের, আপনার আমার সেই ধন থেকে, সম্বল থেকে, ভিত্ত থেকে, টাকাই টাকা থেকে, ব্যাংক ব্যালেন্স থেকে যদি মালে নেশাব হয়, সেই গরিবদেরকে দেওয়ার জন্য যিনি প্রতিশ্রুতি আমাদেরকে দায়বদ্ধ করেছেন, প্রতিশ্রুতিবদ্ধ করেছেন, আমাদেরকে এর উপর ফরজিয়ত সাব্যস্ত করেছেন, তিনি কে? জাকাত দিতে হবে কি হবে না? না দিলে না দিলে শাস্তি আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আল্লাহ সে শাস্তির কথা এই সূরা তাওবার মধ্যে বর্ণনা দিচ্ছেন। রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আল্লাহ বলেন, সেই দিন এই সমস্ত সহায় সম্পত্তিগুলোকে জাহান্নামের আগুনে আমি আল্লাহ গরম করব। সেদিন গরম করা হবে, তারপর ওই সম্পদগুলা দিয়ে ফাতুকওয়া বিহা জিবাহুহুম, তারা তাদের কপালে, ওয়াজুনুবুহুম, আল্লাহ বলেন ওয়াজুহুরুহুম, শুধু তাদের কপালে নয়, তাদের পার্শ্বদেশে এবং তাদের পিঠের মধ্যে আমি আল্লাহ দাগ অঙ্কন করে দেব। নাউজুবিল্লাহ বলেন। তাদের এই সম্পদগুলোকে জাহান্নামের আগুনে বিগলিত করে গরম করে আমি আল্লাহ এই সম্পদগুলা দিয়ে তাদের পার্শ্বদেশে, কপালে, পিঠে যিনি দাগ দিবেন, যিনি চিহ্নিত করে দিবেন, যিনি শাস্তির ভয়াবহ কঠোর শাস্তি দিবেন, বলেন তিনি কে? এটা কোরআনের আয়াত, অস্বীকার করা যাবে? কোরআনকে অমান্য করা যাবে? কোরআনের মধ্যে নাই বলার কোনো সুযোগ, তার মানে আছে না নাই? আছে। তাহলে এখন আমরা যারা তৌফিক থাকা সত্ত্বেও দিচ্ছি না, তৌফিকটা কতটুকু সে ব্যাপার আমি পরে আসছি। এই আয়াতের মধ্যে আল্লাহ শাস্তি দিবেন বলছেন যে তাদের, একটু মনোযোগ এদিকে, খেয়ালাত এদিকে। তাহলে আল্লাহ শাস্তি দেওয়ার কথা বললেন, কপালে শাস্তি দিবেন, পার্শ্বদেশে শাস্তি দিবেন, পিঠের মধ্যে শাস্তি দিবেন। এই শাস্তিগুলা দিবেন কে? আল্লাহ। কিসের জন্য? জাকাত আদায় না করার জন্য, জাকাত অনাদায়ী ব্যক্তিদের জন্য আল্লাহ এই শাস্তির কথা বললেন। অতঃপর আল্লাহ বলেন, হাযা মা কানাসতুম লিয়ানফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। একটু আওয়াজ দিয়ে বলি নাউযুবিল্লাহ। অতঃপর রব্বুল আলামিন বলেন, হাযা মা কানাসতুম লিয়ানফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ বলেন, এটা যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, হাযা মা কানাসতুম, এটা ওই সম্পদ যেটাকে তুমি খনিজ সম্পদের মতো তোমার জীবনের মধ্যে ব্যয় না করে হকদারকে হকদা হক না নিয়ে তুমি নিজের জমা করে রেখেছিলে, এটা হচ্ছে আজ সেই সম্পদ যা তোমরা নিজে জমা করে রাখতে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, সুতরাং তোমরা স্বাদ আস্বাদন করো তোমাদের জমাকৃত ওই সম্পদের, জমাকৃত সম্পদের স্বাদ আজ তোমরা আস্বাদন করো, স্বাদ নাও। আমরা বলি না খাবার একটা সুস্বাদু হলে আজকের খাবারটা অনেক কি হয়েছে, সুস্বাদু হয়েছে, স্বাদের হয়েছে, বলি কি বলি না? আরবিতে সেটাকে ফাযুকু রায়েক বলা হয়, স্বাদ গ্রহণ করা, আস্বাদন করা। আরবিতে সেটা কি বলে? স্বাদ। আরবিতে ফাজুক, এই যে কেন আল্লাহ বলেছেন ফাজুকু, তোমরা সবাই স্বাদ আস্বাদন করো, কারণ জাকাত অনাদায়ী ব্যক্তি একজন নয়, একাধিক আছে না নাই? তিনের অধিক হলে সবগুলার জন্য কি ব্যবহার হয়? প্লুরাল ব্যবহার হয়, বহুবচনের শব্দ ব্যবহার হয়। যা এক থেকে ফাজুকু, তোমরা সবাই স্বাদ আস্বাদন করো, মা কুনতুম তাকনিজুন, যা তোমরা সম্পদ হিসেবে জমা করে রেখেছিলে ওই জমাকৃত সম্পদের স্বাদ আজকে ভোগ করো। নাউজুবিল্লাহ বলবেন না? এখন টাকা পয়সা দ্বন্দ্ব দিয়েছেন কে? জমা করে রাখার মাধ্যমে আমরা রাখতে পারি, কিন্তু আপনি খেয়ে যেতে পারবেন? আপনার রিজিকের বাইরে পারবেন?